রনি ভাই, কি অবস্থা আপনার?
ভালো।
কি করেন আপনি? মন খারাপ দেখে একবারে পুরো মন খারাপ হলে আপনি বসে আছেন, কারণ কি?
কি করে বসে এমনই।
কেন আপনার কি মনে হয় গান শুনতেছেন?
অবশ্যই।
এদিকে তাকান না, ক্যামেরার দিকে তাকান। কি আপনার চাই, সমস্যা কি কোন?
কিছু হয় নাই।
আপনার আমি দেখি প্রায় টাইম আপনি মন খারাপ করে বসে থাকেন, কি ঘটনা কি?
ভাল লাগে না, ভাল লাগে না,
হ্যাঁ, এটা আপনার হাসিটা অনেক সুন্দর হয়েছে ভাই।
ভাল লাগে না,
বলেন না। আচ্ছা আমি বুঝি না, মাঝে মাঝে দেখা যায় যে আপনি শার্ট জন গেঞ্জি পরেন না, এই বুটামটা খোলা থাকে, কারণ কি ভাই?
ব্যাস
মানে এটার কারণ কি কোন?
ভাল লাগে এইভাবে।
আরে ভাই এদিকে চান, কি সমস্যা কোন?
কি করে ফাইজলামি
হ্যাঁ হ্যাঁ, বিদেশ জীবন আসলে কেমন লাগে?
বল না,
বিদেশ জীবন আসলেই ভালো লাগে না?
না ভাল লাগে না।
কে
দেশে ভাল লাগে, ছেলে আছে, মেয়ে আছে, মা বাবা আছে, সবাই আছে, দেশে ভাল লাগে
দেশে ভালো লাগে? আচ্ছা, আপনার এই ছেলে মেয়ের মধ্যে সব থেকে বেশি আদর ভালোবাসেন কাকে? সব থেকে বেশি
না। আমি এরকম না, আমি তিনজনের ভালোবাসি।
তিনজনটাই ভালোবাসেন?
অবশ্যই অবশ্যই।
শিওর? আচ্ছা, না হয় না যে ছেলে বলে, হ্যাঁ মেয়ে বলে।
না না, হুম
আচ্ছা, মেয়েরা তো সব সব সময় দেখা যায় যে বাবাকে সব থেকে বেশি ভালোবাসে।
হুম,
আপনার ক্ষেত্রে কি আপনাকে ছেলে বেশি ভালোবাসে না মেয়ে বেশি ভালোবাসে?
তিনজনেই।
না তারপরেও একটু বলেন না, থাকে না?
মেয়ে মেয়ে
হ্যাঁ, মেয়ের বিষয়টা সব থেকে বেশি থাকে।
অবশ্যই।
আসলে এটা সবাই বলে, সবাই বলে বলতে এতটুকু আপনাদেরকে বলি যে মেয়েদের ক্ষেত্রে সবসময় বাবার প্রতি ভালোবাসাটা সব থেকে বেশি থাকে, এটা সত্য। সন্তান ছেলে হোক মেয়ে হোক সবই আল্লাহর নিয়ামত, বুঝতেই পারছেন। আচ্ছা রনি ভাই, আপনারা যদি একটা যদি প্রশ্ন করা হয়, আপনার ছেলে এবং মেয়ে এদেরকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? মানে থাকে না, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, কিন্তু আপনি বাবা হিসাবে দায়িত্ব কেমন নিতে চান?
ভালো ছেলে বাবা হিসাবে ছেলের মানুষ করা, মেয়ে হিসাবে ছেলের পড়ালেখা করা, এটা ভালো একটা ছেলের হাতে উঠে দেওয়া, বাস এতটুকুই আর কি।
হুম হুম আচ্ছা
এটাই জীবনটা ধন্য আর কি।
আচ্ছা, তাহলে বিদেশে থাকার পরে এই স্বপ্নটাই আপনার মাঝে কাজ করে?
না বিদেশ বলতে দেশে বলতে যেখানে থাকি ওইটাই।
আচ্ছা ভাই, আমি কিন্তু সবসময় একটা জিনিস দেখি, আপনারা খেয়াল করি, মানে মনটা খারাপ করে রাখেন কেন ভাই? এই যে মন খারাপ,
ভাল লাগে না, প্রবাস ভাল লাগে না।
কত বছর বিদেশ জীবন?
কত সতেরো আঠারো উনিশ বছর হইতে গেল, সতেরো বছর ধরবা।
না, সতেরো বছর। আচ্ছা যাক ভালো। এই সতেরো বছরের মধ্যে ছোট্ট করে সবচেয়ে মজার একটা ঘটনা কর, বিদেশ জীবনের মজার ঘটনাটা বলেন একটা কর।
মজার কোনো ঘটনাই নেই, কষ্ট কষ্ট, সবই কষ্ট।
হ্যাঁ সিরিয়াসলি? এই যে সবাই যে বিদেশ আসতে চায়, খালি সুখ আর সুখ, টাকা আর টাকা, হ্যাঁ
সিরিয়াসলি বিদেশ কষ্ট, অনেক কষ্ট।
হাসাই কষ্ট।
যে আসে সেই বোঝে।
আহা আহা, বিদেশ জীবন খুবই সুখের রে। হ্যাঁ ডায়লগটা দেন চাই।
হ্যাঁ, যে আসে সেই বোঝে ডালের মজাটা কোথায়।
<laughs>